সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি আবার অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলে শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রে নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিবিএ মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স একুশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি মেয়ে গা এবং ফরসা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা গভর্নমেন্ট সার্ভিস মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা কুষ্টিয়া মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়া মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি কুয়েট এমএসসি বুয়েট এমএসসি জিএইচ ইউটি মেয়ের প্রফেশন জব হোল্ডার মেয়ের বয়স ত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি মেয়ে রং ফরসা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা বিজনেসম্যান মেয়ের মা হাউসওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়া মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব। তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ে লেখাপড়া এম বিবিএস মেয়ের প্রফেশন ডক্টর মেয়ের বয়স ছাব্বিশ বছর মেয়ের উচ্চতা তিন ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা অ্যাকাউন্টস অফিসার মেয়ের মা স্কুল টিচার মেয়ের বর্তমান ঠিকানা মেহেরপুর মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়া মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে ঠিকানা বিয়ের মিডিয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ শোর নম্বর ত্রিশ মহাখালী টিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে